শোন, জল যে কয়দিন ক্ষমতা থাকে এই অত্র এলাকা নিয়ন্ত্রণ করব আমি।
জি বস।
যত মারিং কাটিং করার আমরা করব।
জি বস। বস, আমার দিকে একটু সুনজর রাখেন।
আরে তুই তো আমার কাছের লোক, এমন ইনকাম করবো সারা জীবন বসে খাইতে পারবি।
ঠিক আছে বস।
শোন, আর একটা বিষয় মাথা রাখবি, আমার হুকুম ছাড়া যেন এই এলাকায় কেউ গাছের পাতা না ছিঁড়তে পারে।
ঠিক আছে বস। বস, কোন শালা যেন অনুমতি ছাড়া ঘাস কাটতেছে।
কিরে, কার এত বড় সাহস আমার এলাকায় আমার অনুমতি ছাড়া ঘাস কাটে? এই চল তো।
তুই জানোস না এটা বসের এলাকা, বসের অনুমতি ছাড়া ঘাস কাটা নিষেধ?
ওরে বুঝো বুঝো রে বুঝো।
আমার ক্ষেত আমি ঘাস কাটলে বসের অনুমতি লাগছে।
রে মাথা মতো খারাপ বানাই রে। ওকে দে, ওকে দে, ওকে দে। জাকিরা নিয়ে এসে শক্ত থাক, আসলে ঘুরে দিবি।
এ এখানে ঘাস কাটা বন্ধ করছে কে রে?
এই দেখতে পাস না বস এখানে ঘাস কাটা বন্ধ করছে?
এ তোর বস কে রে?
এই বসকে মানে আমি বস।
তুই কিসের বস?
আমি এই ইউনিয়ন ছাত্র দলের প্রেসিডেন্ট।
তুই এই ইউনিয়ন ছাত্র দলের পেছনে, আমি কি জানোস আমি র্যাব অফিসার।
এই ধর তো। ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই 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 ভুল হয়ে গেছে ভাই।
কি ছাত্র দলের প্রেসিডেন্ট? আবার ছাত্র দলের প্রেসিডেন্ট চলতে চাইছো?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।